অবসর নেয়ার গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন বিরাট কোহলি। জানিয়েছেন, খুব শীঘ্রই অবসর নেয়ার কোনো পরিকল্পনা নেই তার। শনিবার Royal Challenger Bengaluru innovation lab Indian sports সামিটকে কথা বলার সময় এক প্রসঙ্গে এই ক্রিকেটার বলেন, উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই, আমি কোনো ঘোষণা দিচ্ছি না, আপাতত সব ঠিক আছে। টি টোয়েন্টি থেকে অবসর নিলেও টেস্ট এবং ওয়ানডে ক্রিকেট খেলছেন কোহলি। তবে এখনই বাকি এই দুই ফরম্যাট থেকে অবসর নেওয়ার ব্যাপারে কিছু ভাবলেননি কোহলি। বললেন, চিন্তা করবেন না, আমি কখনো ঘোষণা করব না, এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে। এখনও খেলাটাকে ভালোবাসি, খেলার আনন্দ, জয়ের খিদে এবং ভালোবাসা আমাকে এখনও তাড়িয়ে বেড়ায়। যতদিন সেটা উপভোগ করব ততদিন খেলে যাব। এখন কোনো কীর্তি স্থাপনের জন্য খেলি না। কোহলি আরও বলেন, প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলার খিদে থাকলে অবসর নিয়ে ভাবার সময় পাওয়া যায় না। রাহুল দ্রাবিড়ের সঙ্গে এটা নিয়ে বেশ কয়েকবার ভালোভাবে কথাবার্তা হয়েছিল। উনি আমাকে বলেছিলেন সবসময় নিজের সঙ্গে যোগাযোগ রাখতে, কারণ অবসর কবে নিব এই প্রশ্নের উত্তর পাওয়া সহজ কাজ নয়। গত জানুয়ারিতে অস্ট্রেলিয়ায় টেস্ট সিরিজ হেরে ফিরেছে ভারত। চার বছর পর আবার অজি সফরে থাকবেন না বলেই মনে করলেন কোহলি। গত বছর পার্থে সিরিজের প্রথম টেস্টে অপরাজিত সেঞ্চুরি করলেও পুরো সিরিজ জুড়ে নিজের সেরা ছন্দে ছিলেন না কোহলি। তাই আগামীতে অস্ট্রেলিয়া সফরে গিয়ে সেই দুঃখ ভোলার কোনো সুযোগ রয়েছে কিনা তা জানতে চাইলে না বলে জানান ভারতীয় এই সাবেক অধিনায়ক। তিনি বলেন, তবে আমি এটা নিয়ে ভাবতে পারি না, হয়তো চার বছর পর আমার আর অস্ট্রেলিয়ার সফর করার সুযোগ থাকবে না, আমি জানি না। তাই জীবনে যা ঘটছে সেটার সঙ্গে মানিয়ে নিতে হবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.